La Ligaর নতুন মৌসুম শুরু হওয়ার ঠিক আগে বার্সেলোনা যেন এক রুদ্ধশ্বাস নাটকের মঞ্চে দাঁড়িয়ে আছে। সময়ের সাথে যুদ্ধ করে তারা তাদের নতুন গোলরক্ষক জোয়ান গার্সিয়ার নিবন্ধন প্রায় সম্পন্ন করে ফেলেছে, যা আরসিডি মায়োর্কার বিপক্ষে প্রথম ম্যাচের জন্য একটি স্বস্তির খবর। কিন্তু এই স্বস্তির খবরের আড়ালেও লুকিয়ে আছে বড় এক ধরনের চিন্তা। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ধারে আসা Marcus Rashford সহ আরও ছয়জন খেলোয়াড় এখনও দলের হয়ে মাঠে নামার ছাড়পত্র পাননি। মূল গোলরক্ষক মার্ক-আন্দ্রে টের স্টেগেনের চোট দীর্ঘমেয়াদী হওয়ায় La Ligaর বিশেষ নিয়মকে কাজে লাগিয়ে বার্সেলোনা জোয়ান গার্সিয়াকে দলে অন্তর্ভুক্ত করার সুযোগ পেয়েছে। কিন্তু মায়োর্কার বিপক্ষে ম্যাচ শুরু হতে যখন আটচল্লিশ ঘন্টারও কম সময় বাকি, তখনও ছয়জন খেলোয়াড়ের নিবন্ধন নিয়ে বার্সেলোনা ক্লাব কর্তৃপক্ষকে কঠিন পরিশ্রম করতে হচ্ছে। এই তালিকার সবচেয়ে বড় নাম নিঃসন্দেহে Marcus Rashford. যদিও এই ইংলিশ তারকা জানিয়েছেন যে তিনি পরিস্থিতি নিয়ে বর্তমানে শান্ত আছেন, তবে অগ্রাধিকারের ভিত্তিতে তাকেই প্রথমে নিবন্ধন করানোর চেষ্টা চলছে। এর পাশাপাশি পোলিশ গোলরক্ষক Wojciech Szczęsny, Gerard Martin এবং Marc Bernal এর নতুন চুক্তিগুলোকেও ক্লাবের বেতন সীমার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। নূতন চুক্তিবদ্ধ খেলোয়াড় Roony Bardghjiকেও এখনও নিবন্ধন করানো হয়নি, যদিও তাকে বার্সা অ্যাথলেটিক অথবা বার্সা বি দলের খেলোয়াড় হিসেবে নিবন্ধন করানোর একটি সম্ভাবনা রয়েছে। তালিকার ষষ্ঠ খেলোয়াড় হচ্ছেন হেক্টর ফোর্ড। শোনা যাচ্ছে তিনি হয়তো মায়োর্কাতেই লোনে যোগ দিতে পারেন। তবে Marc Bernal, যিনি হাঁটুর মারাত্মক চোট থেকে সেরে উঠছেন, এবং হেক্টর ফোর্ড, এই দুজনকেই হয়তো সবার শেষে নিবন্ধন করানো হবে, যদি না হেক্টর ফোর্ড মায়োর্কাতে চলে যান। এই জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য বার্সেলোনার সামনে রয়েছে এক বড় ধরনের সম্ভাবনা, এক বড় আশার কথা। একটি বড় লক্ষ্য পূরণ হলেই এই সব সমস্যার সমাধান হয়ে যেতে পারে। ক্লাবের ভিআইপি সিট লিজ বা ইজারা দেওয়ার মাধ্যমে প্রাপ্ত একশো মিলিয়ন ইউরো যদি অডিটররা ক্লাবের অ্যাকাউন্টে অন্তর্ভুক্ত করার অনুমোদন দেয়, তবেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই বিশাল অঙ্কের অর্থ ক্লাবের বেতন সীমা বাড়িয়ে দেবে এবং তখন Catalan giants রা La Ligaর অনুমোদন সাপেক্ষে খুব সহজেই বাকি ছয়জন খেলোয়াড়কে নিবন্ধন করিয়ে ফেলতে পারবে। তবে এই পরিকল্পনা ব্যর্থ হলে কি হবে সেই প্রস্তুতিও নিয়ে রেখেছেন প্রেসিডেন্ট Joan Laporta. বুধবার বার্সেলোনার বোর্ড সাত মিলিয়ন ইউরোর একটি জরুরি গ্যারান্টি ব্যবহারের অনুমোদন দিয়েছে। এই অর্থ দিয়েও বাকি খেলোয়াড়দের নিবন্ধন করানো সম্ভব। তবে এটি হলো শেষ মুহূর্তের পরিকল্পনা। যদি ভিআইপি সিটের চুক্তিটি La Liga অনুমোদন না করে, শুধুমাত্র তখনই ট্রান্সফার উইন্ডোর শেষে এই গ্যারান্টি ব্যবহার করা হবে। এই গ্যারান্টির অর্থ হলো বার্সেলোনা ক্লাব বাজেটের বাইরে অতিরিক্ত সাত মিলিয়ন ইউরো খরচ করতে পারবে, এই শর্তে যে ভবিষ্যতে এই অর্থ পূরণ করা হবে। যদি তা না হয়, তবে বোর্ডের সদস্যদের ব্যক্তিগতভাবে এই অর্থের জন্য দায়ী থাকতে হবে।